আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা খুব ভালো আছি। আমরা আজকে একটা অভিযানে, আম খাওয়া অভিযান, তো চুরি করার দেশে আমরা আছি আজকে। দেখেন সব তিন চোর আর এক চোর বাইরে দেখেন দাঁড়া রয়েছে। সব আম খাওয়া, সব আম চুরি করে নিয়ে আসছে, এখন আম কাটতেছে। সবার মুখে
হইলো বড় চোর, ওই আমাকে ডাইয়ে নিয়ে আইছে।
আমি
ও গাছ কাটার নাম করে এসে আমাকে নিয়ে আম খাওয়াচ্ছে।
হলো ভদ্র একটা ছেলে।
তুমি ভদ্র নেই, তুমি হচ্ছে সোনা।
হইলে সবাই দেখেন কীভাবে তারা আম খায়, তাদের মুখে খুব হাসি, চুরি করতে চাম হাসি তো খুব।
আম খাতে বলে সেই স্বাদ।
আর দেখেন একজন লুঙ্গি টুঙ্গি সব কিছু বের করে আম কাটতেছে।
আমাকে হলো ভদ্র পাগল।
বাতে বেগুন পুরা মা মজা লাগে।
এই পানি দে, পানি দে, পানি দে,
আম কাটা কমপ্লিট, এখন আম কুচি কুচি করে কাটবে,
দে দে, ওদা পানি দে।
এ বুঝাই এ পানি দে মুস্তাক।
তুই কি করছিস? ও কাটতেছিস।
ও ভাত আরে ভাত
একটা একটা করে দো।
আর পানি সব লাগিয়ে যাক নাকি। হ্যালো গাইস,
আজকে আমরা চলে এসেছি গাইস।
ইতিমধ্যে আমরা চলে এসেছি সেই বাগান খেতে।
ভাই সাবস্ক্রাইব করতে বাড়তেছে সেই বেটা।
কোথায় আমার ভিডিও হচ্ছে, তুই আমার সাবস্ক্রাইব শেষ হচ্ছে। আমার সেই মেশিন চলে এসেছে।
দেখেন কীভাবে আম কাটে মেশিন দিয়ে।
এ মরিচ কি এটা না আরো 20-30টা লাগবে আমাদের।
বাইটু ম্যানদের খাওয়া দেয় একটু।
দেখেন এক মাইন্দার কীভাবে খাচ্ছে, ছাগলের মতো চাবাইতেছে, মুখে লজ্জা নিয়ে চাবাইতেছে। খাও খাও, বেশি করে খাও। লুঙ্গিটা ভালো
আরে আমরা সেই এক বোতল পানি নিয়ে আইছি, অর্ধেক শেষ।
কাদা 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 হয়ে দেরি
কাদা পড়ে খেয়ে বেশি কাদা পড়ছে।
আরে এটি খুলে, এটি খুলে, এটি খুলে।
এটা রে
বলগা বাবাকে
ওরে মা, তুই এসে দাঁত।
শালা বাগিদারেরটা কমেছে বাঞ্চ পলা।
ও সেই স্বাদ, ও কি স্বাদ, এত স্বাদ কে?
সে স্বাদ, এত স্বাদ কেন?
দে
সেই স্বাদ, এত স্বাদ কেন?
হ্যাঁ কানা সুদা।
সেই স্বাদ, এত স্বাদ কেন?
মার বুদার বাল শুনে কার।
তুই তোর এটা নিষেধ না, তুই দেখা তুই
আরে তুই বললে
ও বুদার বাল না, বুদার মুতির হাত দিছে মনে হয়।
হ্যাঁ না,
তো বুদা হইলো কেম্মা?
ও হাগিয়ে হবে না, ওরা আম দিচ্ছে কে? আর হাগিয়ে কি যাবে না না
হ্যাঁ বুদা ও ময়লা খা।
এই তুই চল।
আবার ধুতি মনে খালা লাগতে গেছে দা টিকিট।
বাল দিবে না স্যার। স্যার বোকা।